দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে। তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে। তে জানবো আপু আমাদের ক্যামেরার সামনে কেন আসলো, কি তার নাম, তার ঠিকানা কোথায়, একটু আপনাদের সামনে তুলে ধরবো। তো আপু আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপুর নাম কি আপনার?
জান্নাতে।
জান্নাতি, বা খুব সুন্দর নাম। তো আপু আপনার বাসা কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আচ্ছা আচ্ছা। তে আপনার পরিবারে কে কে আছে? আপনার বাবা?
আমার অসুস্থ।
কিন্তু বাবাটা অসুস্থ, কিন্তু কাজকর্ম করতে পারছেন না। আপনি মানুষের বাসায় কাজকর্ম করেন, যতক্ষণে আনেন ততক্ষণে খায়, কিন্তু আপনার আব্বুর জন্য ওষুধ কিনতে হয়, তাই তো?
হুম।
কিন্তু আপনার ভাই বোন নাই?
হুম।
আচ্ছা আচ্ছা। কিন্তু দর্শকবৃন্দ শুনতে পারছেন সে আপুর মনের কষ্টটা। তার পরিবারে বাবা আছে এবং মা বোন নাই, কিন্তু মেয়েটা অ্যাকচুয়ালি মানুষের বাসায় কাজকর্ম করে, যতক্ষণ আনে ততক্ষণে খায়, তার বাবার জন্য ওষুধ কিনতে হয়, কিন্তু তাকে কাজে যাইতে হয়, অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়।
বললাম যে আমার মা কাজকর্ম পারছে না, লোক
পরিশ্রম না করলে তো কেউ টাকা দেবে না দুনিয়াতে, কিন্তু মেয়ে মানুষ কত আর কষ্ট করবে।
হুম।
তো আচ্ছা আপু, আপনার সাথে যদি কেউ একজন চার হোস্টেলওয়ালা কি দোকানদার কি একজন যে কোনো ভ্যানওয়ালা মানুষ হোক, আপনার সাথে যদি কথাবার্তা বলতে চায়, তো আপনি কি তাদের সাথে কথা বলবেন?
হুম।
বলবেন? আচ্ছা আচ্ছা, মাথা ঝোঁকাবেন না, মুখে কথা বলবেন।
হুম।
তো আপনার সাথে যে যোগাযোগ করবে, আপনার কি ফোন আছে?
আচ্ছা।
নাম্বারটা বলতে পারবেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো যা হোক দর্শক বিন্দু, উনি নাম্বারটা বলতে পারবে না, তো ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তো আমাদের স্ক্রিনের পরে নাম্বারটা থাকবে, তো আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন।
পারবো।
তে প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার।
হুম।
তে আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
না,
আসসালামু আলাইকুম।